যেই ব্যক্তি অনুমতি চাইছে তাকে যদি জিজ্ঞাসা করা হয়, দেখা যাচ্ছে না, দরজা লাগানো আছে, চিনতে পারছেন না কি আছে না আছে, তো জিজ্ঞাসা করবেন না কি আছে, চোর ডাকাত থাকতে পারে, হ্যাঁ আপনার ভয় থাকতে পারে, গভীর রাত হইতে পারে, এই সময় দরজা খোলাটা ঠিক হবে অপরিচিত লোকের জন্য? নাই, আমি চাইলো আর দরজা খুলে দিলাম, বুঝতে পারছি না কি আছে। যদি অনুমতি চাওয়া ব্যক্তিকে বলা হয় মান আনতা, আপনি কে, কে বলছেন? আসলে আপনি কে বললে আবার অভদ্র হয়ে যায়, কি বলতে হবে? হ্যাঁ, কে বলছেন, অথবা জানতে পারি কি কে আছেন ইত্যাদি। হ্যাঁ, যাই হোক, সব চলে, মান আনতা বলতে পারেন। ফায়াকুলু, তখন কি বলবে? আমি আছি রে ভাই, আমাকে চেনেন না আপনি? চলবে না, নিষেধ। আমি আছি বলা নিষেধ। কি বলতে হবে? ফোলান ইবনে ফোলান, অমুক, তো অমুক জামাল, এখানে তিনটা আছে মনে হয়, কি দুটো আছে, হ্যাঁ, তারপরে আরও কিছু আছে, আবদুল্লাহ একাধিক থাকতে পারে, হ্যাঁ, শরীফ মেল্লা আছে, আর কোন শরীফ এসছে বোঝা গেছে, অনেক সময় ব্রেন পৌঁছে না, কিটে কি বুঝে ফেলেছে। সুতরাং বাপের নাম সব বলবেন, আমি অমুক আছি, এই যে এটা আবদুল্লাহ, এখানে আবদুল্লাহ, তাহলে বলতে আবদুল্লাহ মোস্তফা, আবদুল্লাহ অমুক, হ্যাঁ আবদুল্লাহ নওগাঁ, যাতে চেনা যায়, যাতে বুঝতে পারে। ফলান ইবনে ফলান, অমুকের ছেলে অমুক বলছি। আউয়াজ কর কুনিয়াতাহু, অথবা কুনিয়াত বলেন, অমুকের আব্বা আছি, অমুকের মা আছি, আবু আর ওম দিয়ে যেগুলো, জি, আবু আবদুল্লাহ, হ্যাঁ আবু ফলান, এইভাবে। ওয়ালা ইয়াকুলু আনা, বলবে না যে আমি আছি, এই কথা বলবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেছেন, ঘৃণা করেছেন। কোন এক ব্যক্তিকে জিজ্ঞাসা করেছেন কে, বলছে আনা আনা, বলছে আনা আনা, ওই আনা আনা, আমি আমি। এমনকি বাপ হইল, স্বামী হইল, আমরা কিন্তু এরকম অহংকার দাম্ভিকতা দেখাই। স্ত্রীর ভিতরে আছে কেউ নেই, খুলতে এসছে কে, বলছে আরে আমি আছি, মেজাজ গরম হয়ে গেছে আপনার, না মোটেই যাইজ না এটা, শিখেন, তরবিয়ত নেন ইসলাম। আপনি বলেন যে আমি অমুক আছি, নাম বলেন আপনি, না কুনিয়াত বলেন, আমি মোহাম্মদের আব্বু আছি, অথবা আমি আমার নাম বলেন, সোজা কথা। সুবহানাল্লাহ। আমার শ্বশুর সাহেব উনি খুব সুন্নতের পাবন আলেম ছিলেন, তো ওনাকে ছেলেমেয়েরা গল্প করতো যে আব্বু গেটে এসছে, বাইরে মাদ্রাসা যেহেতু শিক্ষক ছিলেন, তো হেড মাদ্রাসা ছিলেন মাদ্রাসার, তো উনি যখন আসতেন অনেক সময় সন্ধ্যা হয়ে গেছে অথবা দিনের বেলা দরজা বন্ধ আছে, কে? তো বলছে আব্দুর রহমান, বলতো আব্দুর রহমান, মাওলানা আব্দুর রহমান, আব্দুর রহমান বলছি। বলতেন না বাচ্চাদেরকে যে তোমার বাপ আছে, শয়তানও তো বলতে পারে তোমার বাপ আছে, আরে তোমার স্বামী, হাজব্যান্ডকে চিনো না তুমি? না না, বলা যাবে না এগুলো, সোজা নাম বলেন আপনি, বাপের নাম সহ। জি।
এই হাদিসটি সহিহ বুখারী 625, সহিহ মুসলিম 2155। যে ব্যক্তি বলেছিল আনা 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 বলবে না, নিষেধ। আবু দাউদ, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্না রাসূল আর রাজুলি ইলার রাজুলি ইজনুহু। আর একটি মাসলা, যদি কাউকে ডেকে পাঠান, আপনি দূত পাঠিয়েছেন, আপনার ছেলেকে পাঠিয়েছেন, যা অমুককে ডেকে নিয়ে, তোর চাচাকে ডেকে নিয়ে, তোর মামাকে ডেকে নিয়ে, ডেকে নিয়ে আসছে আপনার দূত, তাহলে আপনার জানা আছে যে এখন আমি যাকে পাঠিয়েছি সে আসছে, এইটাই যথেষ্ট। তার সাথ হয়ে যদি চলে আসে, অনুমতি চাওয়ার কোনো প্রয়োজন নেই, দূতের সাথে যদি আসে। কিন্তু বিলম্ব করে যদি আসে না, অন্য কেউ তো ঢুকতে পারে, সুতরাং এক্ষেত্রে চলবে না। যাকে পাঠিয়েছেন দূত করে আপনি তার সাথে যদি চলে আসেন তাহলে আর অনুমতির প্রয়োজন নেই। এই মর্মে একটি হাদিস বলছেন যে আন্না রাসূল আর রজলে, কোনো ব্যক্তির দূত, এলা রজলে, অন্য কোনো ব্যক্তির উদ্দেশ্যে কাউকে ডেকে পাঠিয়েছেন, যা অমুককে ডেকে নিয়ে আয়, এই জন্য এটি তার জন্য অনুমতি, এটাই তার জন্য অনুমতি, কারণ জানা আছে যে ডাকতে পাঠালাম, আসছে। এই হাদিসটি আবু দাউদে রয়েছে সনদ সহ মারফু, আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তালিকান মুআল্লাক বর্ণনা করেছেন, মানে সনদ হজফ করে বিনা সনদে। জি, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আল আদাবুল মুফরাদেও নিয়ে এসেছেন, আবু দাউদ 5189 নম্বর হাদিস, আল্লামা আলবানী হাদিস সহিহ বলেছেন। সুম্মা যাকারা মা ইয়াদুল্লু আলা ইতিবারিল ইস্তিযান বাদা দাওয়া ওয়া হুয়া হাদিস দুআ আহলি সুফফা। কিন্তু কাউকে যদি দাওয়াত দেন, দাওয়াত দিয়েছেন, ধরে জানা আছে যে অমুক অমুক আমার বাসায় আজকে আসবে, ওদেরকে দাওয়াত দিয়েছে খাওয়া দাওয়ার, তো এটা কি যথেষ্ট নাকি অনুমতি চাইতে হবে? বলছে অনুমতি চাইতে হবে। এর শক্ত দলিল রয়েছে, সহি দলিল রয়েছে, সেটা হচ্ছে ওয়াহুয়া হাদিস ও দুয়া আহলি সুফফা, সুফফাবাসী 70 জনের মতো সাহাবাই কেরামগণ, যাদের বাড়ি ঘর স্ত্রী পরিবার কিচ্ছু ছিল না, হ্যাঁ, তারা হিজরত করে এসেছেন বিভিন্ন জায়গা থেকে বা মক্কা থেকে, আর নিঃস্ব সর্বহারা ছিলেন। তো তারা মসজিদ নবীতে অবস্থান করতেন, মসজিদ নবীতে থাকতেন তারা। তারা এই সুফিদের দল না, কারণ যারা পীর মুরিদের ব্যবসায়ী না, তারা বলে আমাদের পূর্বপুরুষ হয়েছে আহলে সুফি, এটাও মিথ্যা কথা। সুফি সদ ওয়াও ফা ইয়ে, আর সুফা সদ ফা ফা। আমি ইবনে তাইমিয়া বলছেন যে এরা কত মিথ্যুক, যে কোথায় সুফা, ওর মাদ্দা ধাতু হচ্ছে সদ ফা ফা, বোঝা গেছে? আর সুফিরা সুফ ওনের কাপড় থেকে, কারণ এরা মোটা ওনের কাপড় পরা পছন্দ করতো, সেজন্য তাদের নাম সুফি পড়েছে। সুফার সাথে কোনো সম্পর্ক না। আহলে সুফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বহারা, আর সুফিরা পীরেরা একটিও গরিব নেই। আলেম সমাজ গরিব আছে, কিন্তু কোনো পীর গরিব দেখাইতে পারবেন না। ভারত, বাংলাদেশ, পাকিস্তান আপনি তন্ন তন্ন করে খুঁজে ফেলেন। তাহলে এটা হচ্ছে ধর্ম ব্যবসা।